থমকে থেকো না, আর কত কাল এভাবে দাঁড়িয়ে থাকবে? এগিয়ে যাও। পিছনে হাঁটতে চাও বুঝি? এখন সে পথ বন্ধ। প্রখর দুপুর বিকেলের সঙ্গে ঢলাঢলি শুরু করে দিয়েছে সে কবে, দেখতেই পাচ্ছ। এবার ঝাড়া দিয়ে ওঠো, নয়তো অন্ধকার অচিরে গ্রাস করবে তোমাকেই। তখন অরণ্যে একা একা কেঁদে বেড়ালেও কেউ করবে না খোঁজ। যদি ভাবো সময় তোমার মুঠোই থাকবে বন্দি সারাক্ষণ, তবে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে হিসেবের হিজিবিজি খাতার পাতায়। পা বাড়াও তাড়াতাড়ি, তোমাকে ছাড়াই সবকিছু ঠিকঠাক চলবে একথা মনে ঠাঁই দিতে পারো অবশ্যই। তবু বলি, যতদিন আছো প্রবল আবেগ নিয়ে বাঁচো, শত্রুর বুহের দিকে এগোতে করো না দ্বিধা। অভিমন্যু হলেও তোমার খেদ থাকা অনুচিত। কেউ কেউ এভাবেই যায়, যেতে হয়। পরিণাম ছায়া হয়ে অদূরে দাঁড়িয়ে থাকে, যেন মেফিস্টোফেলিস, মুখে হিংস্র হাসি। তোমাকে পাতালে নিয়ে যাবে সাধ্যকার, নিজের পাহারাদার তুমি। সবারই কিছু না কিছু পিছু টান থাকে। পুরাকালে নাবিকেরা গভীর সমুদ্রে নাকি কখনো সখনো কুহুকিনী মোহিনীর গান শুনে চৈতন্য রহিত দ্রুত ভ্রমে হারাতো জীবন নিরুদ্দেশে। যতদূর জানা আছে তুমি নও তেমন নৌজীবী। সামনের দিকে পা চালাও, দাও ডাক দশ দিকে এমন জোরালো কণ্ঠে যাতে বজ্রের লজ্জায় মুখ বন্ধ হয়ে থাকে।